মাটির তৈরি অসাধারণ ডিনার সেট সরাসরি কারখানা থেকে আজকে আমি আপনাদের চারটি সেট দেখাবো যা এর আগে আপনি কখনো দেখেননি। অসাধারণ কোয়ালিটি। এই চারটি সেট দেখলে আপনি নিতে পারবেন কোনটা আপনার বাসার জন্য নিতে চাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা হলো 42 পিসের, তারপরে দেখাবো 47 পিসের সেট, তারপরে দেখাবো আপনাকে 110 পিসের সেট, তারপরে দেখাবো 120 পিসের মাটির তৈরি অসাধারণ ডিনার সেট। দর্শক বন্ধুরা, এই চারটি সেট আমাদের প্রায়ই আপনার অর্ডার পড়ে। তো আজকে এই চারটি সেট আপনাদের ভালোভাবে দেখাবো, আর আপনি কোনটা নিতে চাচ্ছেন আপনার বাসায় ব্যবহারের জন্য সেটাও আপনি নিতে পারবেন, আমাদের কাছ থেকে বলে নিতে পারবেন। আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে। তো দর্শক বন্ধুরা দেখুন এখানে যে আইটেমগুলো কত সুন্দর দেখতে পাচ্ছেন, লতা ফুলের ডিজাইন করা রয়েছে। এটা হলো 5 বাটির সেটের উপরেরটা। দেখুন এখানে আরও আইটেম, প্রচুর আইটেম আর কি। আর এটা হলো 47 পিসের সেট। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আপনার কাপ পিরিচের সেট, দেখতে পাচ্ছেন লতা ডিজাইন। আপনি চাইলে স্টার ডিজাইনও নিতে পারেন সমস্ত আইটেমগুলো। আর এখানে দেখতে পাচ্ছেন 3 পিস চামচ রয়েছে ভাতের, ডালের, সবজির। আর এখানে আরও আইটেম রয়েছে, প্রচুর আইটেম আর কি। একটা বাসায় ব্যবহারের জন্য যে আইটেমটা দরকার হয় সমস্ত আইটেমই আপনি পাবেন। আর এটা হলো লতা ফুলের ডিজাইন করা রয়েছে প্লেট, দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি। আর এগুলো হলো হাতুলি কারি বল, দেখতে পাচ্ছেন দেখুন। আর এটা হলো আপনার পানি খাবার গ্লাস, দেখতে পাচ্ছেন স্টার ডিজাইন রয়েছে, দেখুন ভালোভাবে। আর এগুলো কিন্তু দর্শক বন্ধুরা আমাদের এই যে মাটির পণ্য, এগুলো কিন্তু ডাবল ফায়ারিং করা, পোড়াটা খুবই ভালো, আপনি নিশ্চিন্তায় ব্যবহার করতে পারবেন। আর এটা হলো কড়াই। আর এখানে সেটটা দেখতে পাচ্ছেন অসাধারণ সেট। আর এটা হলো 110 পিসের মাটির তৈরি ডিনার সেট। দেখুন ভালোভাবে খেয়াল করে এখানে সমস্ত আইটেমগুলো রয়েছে। দেখুন এখানে 2 সেট কারি বল, ঢাকনা সহকারে 12 পিস। আর এখানে ভাতের, ডালের, সবজির চামচ, তারপর ভাতের বল, ভাত রান্না করার জন্য হাঁড়ি রয়েছে, কড়াই, সমস্ত আইটেম আর কি। পানির গ্লাস থেকে শুরু করে খাবার প্লেট, নাস্তা প্লেট, তারপরে পানির জগ, ছোপ বাটি, ছোপ চামচ, সমস্ত আইটেমগুলো রয়েছে। দেখুন কোয়ালিটিটা কত সুন্দর, দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই। এখানে প্রচুর আইটেম আর কি, বাসায় ব্যবহারের জন্য যে আইটেম আপনার প্রয়োজন হয়। আর এখন দেখাবো 120 পিসের মাটির তৈরি ডিনার সেট। দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটা ডিজাইনের। দেখুন এটা আমরা গতকালকে আজকে এগুলো আমরা পার্সেল করেছি, দেখতে পাচ্ছেন। এখানেও আপনার এই যে 3 পিস চামচ পাবেন, সমস্ত আইটেম আর কি এখানে থাকবে। দেখুন আমি ভালোভাবে আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এটা হলো সবজি চামচ, ডালের চামচ, ভাতের চামচ, সমস্ত আইটেম। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন এটা হলো গোস্ত রান্না করার জন্য হাঁড়ি, ভাত রান্না করার জন্য হাঁড়ি। দেখতে পাচ্ছেন কারি বলের সেট, ভাতের বল, নাস্তা প্লেট থেকে শুরু করে কারি বলের সেট, কারি বাটি, দেখতে পাচ্ছেন অসাধারণ কোয়ালিটি। তাই দর্শক বন্ধুরা আপনার বাসায় ব্যবহারের জন্য আর কি যে আইটেমই প্রয়োজন হয় না কেন আপনি সমস্ত আইটেমগুলোই আমাদের কাছ থেকে নিতে পারবেন সরাসরি কারখানা থেকে।
আর দেখুন, এই যে এটা হলো মাটির পানির জগ, দেখতে পাচ্ছেন। কি বলবো দর্শক বন্ধুরা, এগুলো যদি আপনি হাতে ধরে না দেখেন তাহলে আমাদের এই মাটির পণ্যের কোয়ালিটি বুঝতে পারবেন না যে আমাদের এই যে মাটির পণ্যের কোয়ালিটি অসাধারণ, যারা নিয়েছে একমাত্র তারাই বলতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এখনও দেরি না করে আপনার বাসায় ব্যবহারের জন্য আপনি কোন সেট নিতে চাচ্ছেন, কীরকম আইটেম নিতে চাচ্ছেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দেওয়া স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি ফোন দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন আপনি কী কী আইটেমগুলো নিতে চাচ্ছেন আপনার বাসায় ব্যবহারের জন্য। আর এখানে যে আইটেমগুলো রয়েছে আমি আরও কিছু দেখাই আপনাদের। এগুলো হলো আনারস ডিজাইনের পানি খাবার মগ, দেখতে পাচ্ছেন ধরনের সিস্টেম রয়েছে। আর এটা হলো বিভিন্ন কিছু রান্না করার জন্য কড়াই, আপনি গ্যাসেও রান্না করতে পারবেন, মাটির চুলায়ও রান্না করতে পারবেন। আর এটা হলো রুটি ভাজার জন্য তাওয়া, দেখতে পাচ্ছেন মাছ ভাজি করতে পারবেন। আর ভর্তা করার জন্য বাটনাও রয়েছে 120 পিসের ভিতরে। আপনি যে আইটেমই চান না কেন সমস্ত আইটেমই পাবেন। আর এখানে দেখুন, আপনি আলাদা আলাদা করে চাইলেও আপনি নিতে পারবেন। এই দেখুন ভর্তা করার জন্য এটা বাটনা পিসনি বলে এটাকে। তাই দর্শক বন্ধুরা, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর আমাদের পার্সেলগুলো দেখতে পাচ্ছেন এখন চলে যাবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।